মা কাশীতে একবার চৈত্র মাসে বাসন্তী পূজার শীতল পান্তা প্রসাদ পরিবেশন করছিলেন। তখন বেলা বারোটা কি একটা। তখন আকাশে দেখা গেল মেঘের ঘন ঘটা। বৃষ্টি এলে এতগুলি লোকের খাওয়া নষ্ট হবে। সবাই মায়ের চরণে প্রার্থনা জানালো। মা পান্তা পরিবেশন করতে করতে বললেন, কি বৃষ্টি হবে নাকি? নারায়ণানন্দ তীর্থ মহারাজ উত্তর দিলেন, মা তুমি যখন স্বয়ং এখানে উপস্থিত তখন এরূপ অবস্থায় বৃষ্টি কিছুতেই আসতে পারে না, পারে না। মা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, দেখো দেখো কি কয়, ও যখন কইতে আসে তখন ভগা বৃষ্টি নাও দিতে পারে। আশ্চর্য, বৃষ্টি হয়নি, বাতাস এসে মেঘগুলিকে কোথায় যেন উড়িয়ে নিয়ে গেল। মায়ের এই অলৌকিক শক্তির প্রকাশ বহুবার হয়েছে। মা ভক্তের প্রার্থনায় বাধ্য হয়ে আপন খেয়ালে প্রকৃতির উপর অমোঘ শক্তি প্রয়োগ করতেন। লোক দেখানোর জন্য মায়ের খেয়াল কখনো ক্রিয়া করেনি বা প্রকৃতির উপর অযথা ক্ষমতা প্রয়োগ করেননি। উপরোক্ত বৃষ্টিপাত হওয়া বা বন্ধ হওয়ায় মার খেয়াল ক্রিয়া করেছে সত্যি, কিন্তু মা কখনো বলেননি যে তিনি এই সব ক্রিয়ার পিছনে ছিলেন।